BJP নেতারা মানুষের বাড়ি বাড়ি গেলে ফুল ছোঁড়া হয় আর তৃণমূল নেতারা গেলে ঝাঁটা দেখানো হচ্ছে, এমনই মন্তব্য করলেন হুগলির Pursurah বিধানসভার BJP বিধায়ক বিমান ঘোষ। দুদিন আগে Pursurah বিধানসভা এলাকায় বিধায়কের নামে কুৎসিত ইঙ্গিতপূর্ণ পোস্টার পড়তে দেখা যায়। সেই ঘটনাকে কেন্দ্র করে সোমবার আরামবাগের দৌলতপুরে বিজেপির সাংগঠনিক জেলা কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করেন তিনি। পোস্টার কাণ্ড নিয়ে তিনি সরাসরি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের এক যুব নেতার দিকে অভিযোগের আঙুল তোলেন। যদিও অভিযুক্ত যুব নেতা এই অভিযোগ অস্বীকার করেছেন। বিধায়ক বলেন, রাজনীতিতে মতাদর্শের লড়াই হওয়া উচিত, ব্যক্তি বা পরিবারকে টেনে কুৎসা রটানো ঠিক নয়।
ধন্যবাদ জানাই আজকের আমাদের এই প্রেস কনফারেন্সে উপস্থিত সমস্ত সাংবাদিক বন্ধুকে, যারা আজকে এখানে এসে আমার কথা, আমাদের পার্টির কথা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এখানে এসেছেন আপনারা। দেখুন, গত কয়েকদিন ধরে তৃণমূল কংগ্রেসের অসভ্য বর্বর নোংরা নেতৃত্বগণ, সবাই নয়, বেশ কিছু, তারা বিজেপিকে সামনে সামনি পলিটিক্যালি মোকাবিলা করতে না পেরে তারা শেষ চেষ্টা মিথ্যা কিছু পোস্টার চিপকে বিজেপিকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে এবং এই বদনামের জন্য আসল মাস্টার মাইন্ড হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সহ তার ভাইপো এবং আইপ্যাক। বেশ কিছুদিন ধরেই তাদের এই অশুভ অ্যাক্টিভিটি আমরাও নজরে রাখছি। তারা ভাবছে বোধহয় আমরা অনেক কিছু করে ফেলেছি, সেটা কিন্তু নয়। আমি কয়েকটা দিন বসে দেখছিলাম যে এরা এই নোংরামিটা কোন লেভেলে নিয়ে যায়। তো যেটা গতকাল ভোরবেলা যে পোস্টারিং করা হয়েছে khanakul Pursurah সহ, সেই পোস্টারিংয়ে Pursurah-র ক্ষেত্রে যে পোস্টারিং করা হয়েছে সেই পোস্টারিংয়ের মাস্টার মাইন্ড আইপ্যাক এবং সেই পোস্টারিং রেডি করতে সহযোগিতা করেছে তৃণমূল কংগ্রেসের যুবর যিনি আরামবাগের সভাপতি উনি। এবং এইটা এই ব্যানারটা ছাপা হয়েছে আরামবাগেরই কোনো এক মিডিয়া হাউসের প্রিন্টারে। সন্ধ্যাবেলা ছাপা হয়েছে, সেখান থেকে রাত্রিবেলা একটা জায়গাতে বসে সুরাপান মাংস সহ পান করানো হয়েছে এবং ঠিক দুটোর সময় সেখান থেকে রওনা দেওয়া হয়েছে। রওনা দিয়ে ফার্স্ট আরামবাগ গৌরহাটি মোড় গেট স্ট্যান্ডের কাছে, ওখান থেকে মায়াপুর, মায়াপুর থেকে একটা টিম খানাকুলের দিকে চলে গেছে, একটা টিম সোজা চলে গেছে পুরশুড়ার দিকে। তো সেই পোস্টার কাপুরুষের মতো রাতের অন্ধকারে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের নির্দেশে এবং তাদের পুরোপুরি ইচ্ছায় এই পোস্টারিং করা হয়েছে। এবারে যেহেতু ওখানে আমার বিরুদ্ধেও একটা কথা মিথ্যাভাবে বলা হয়েছে, তো আমার উচিত সেটাকে জনমানসে ক্লিয়ার করে দেওয়া।
এই একটা বিষয়ের মাঝে বলবো, আরামবাগে কেন পোস্টারটা দিয়েছে আপনার বিরুদ্ধে?
আমি তো আর শুধু পুরশুড়া বিধানসভার এমএলএ হতে পারি, শুধু তো মানুষগণ শুধু পুরশুড়ার মানুষ নয়, আমাকে অনেক মানুষজনই ভালোবাসে এই সাব ডিভিশন বা লোকসভা বা জেলা। যাই
মূলত কি আপনারাই টার্গেট ছিলেন দুজন, আপনি এবং সুশান্ত ঘোষ?
দেখুন, টার্গেট কে আছে না আছে সেটা পরের কথা, টার্গেট নিয়ে তো রাজনীতি করছি প্রথম দিন থেকে। যখন তৃণমূলের ভরা যৌবন তখন থেকেই তো রাজনীতি করছি, তো টার্গেট নিয়ে ভাবি না, এটা হতেই পারে। পলিটিক্যাল পার্টি যারা লিডিং করে তারা টার্গেটেড হয়, ভাবি না এসব নিয়ে। বলা হয়েছে ওখানে একটা মিথ্যা কথা যে বিজেপি নাকি মন্দির ধ্বংস করে পেট্রোল পাম্প করছে বিজেপি। এই অবান্তর অযৌক্তিক যুক্তি দিয়ে যারা এই কাণ্ড করেছে তাদেরকে বলার জন্য এবং সাধারণ মানুষের যদি কিছু পার্সেন্টেজও মানুষ এটাকে নিয়ে বিভ্রান্তের মধ্যে থাকে তাদের ক্লিয়ার করবার জন্য আজকে আমাদের প্রেস কনফারেন্স। তো সেখানে যেহেতু পেট্রোল পাম্পের কথা হয়েছে এবং সেই পেট্রোল পাম্পেতে একটা ছবি দেওয়া হয়েছে, জানি না কার ছবি ওটা, আমি চিনতে পারছি না। তো সেখানে লেখা হয়েছে বিমান পেট্রোল পাম্প। তো আমি, আপনারা সবাই জানেন, আমি ক্রেতা সুরক্ষা দপ্তরের একজন সদস্য পশ্চিমবঙ্গ বিধানসভা। তো সেখানেতে নিশ্চিতভাবে পেট্রোল পাম্পটাও সেই দপ্তরের মধ্যে পড়ে। তো আমি সেই Arambagh sub ডিভিশনে যত পেট্রোল পাম্প আছে সব পেট্রোল পাম্পের তালিকা রেডি করেছি এবং তার মালিককে প্রস্তুত করেছি আপনাদেরকে দেওয়ার জন্য। এই হচ্ছে লিস্ট, আপনাদেরকে দিয়ে দেবো। আপনার ছবি তুলে এত পড়বার সময় নেই, কারণ এখানে অনেকগুলি পেট্রোল পাম্প আছে জানেন।
মহকুমা।
আরামবাগ মহকুমা টোটাল পেট্রোল পাম্পের লিস্ট এখানে আছে এবং মালিকের নাম সহ আছে।
টোটাল কটা?
টোটাল আছে Pursurah পাঁচ, খানাকুল পাঁচ, আরামবাগ পনেরো, গোঘাট আঠেরো। ঠিক আছে। তো এই যে তেতাল্লিশটা পেট্রোল পাম্প, এই তেতাল্লিশটা পেট্রোল পাম্পে মধ্যে কোথায় বিমান ঘোষের নাম আছে বা কোনো ঠিকানা আছে বা কোনো অস্তিত্ব আছে, এটা শুধু মুখে বলে দেওয়ার জন্যই বলা। আর কোথায় মন্দির ভাঙা হয়েছে, তৃণমূল কংগ্রেসের নেতাগণ তারা এই পোস্টারটা পড়ার পর সেই বলে না, ঠাকুর ঘরে কি আমি তো কলা খাইনি, তারা নিজেরাই বাইট দিচ্ছে, তারা নিজেরাই বক্তব্য দিচ্ছে, হ্যাঁ বিমান ঘোষ তো করেছে, মন্দির ভেঙে পেট্রোল পাম্প করেছে। তার মানে নিশ্চিতভাবে আপনারা বুঝতে পারছেন যে এটা ওরাই করেছে। দশ বছর তৃণমূল কংগ্রেসের বিধায়ক ছিল। এর আগে যিনি বিধায়ক ছিলেন তিনি পাঁচ বছরে নাইনটি টু ডেজ বিধানসভায় এসেছিলেন।